কেশপুর গ্রামে বাস করত এক চাষি। সে সারাদিন পরের খেতে কাজ করত। দিন শেষে যা টাকা পেত তা দিয়ে তার সংসার চলত। চাষির ছিল panta ilish খুব প্রিয়, কিন্তু চাষির বউয়ের ইলিশ একদমই পছন্দ ছিল না। যেদিন ইলিশ কিনে বাড়িতে যেত সেদিন তাদের মধ্যে ঝগড়া শুরু হতো। একদিন, আজও তুমি ইলিশ মাছ কিনে এনেছো? রোজ রোজ এত চিল্লাই, কথা কানে ঢোকে না তোমার?
আহা বউ, এমন করছো কেন? তোমার জন্য আমি অন্য মাছ নিয়ে এসেছি তো। তুমি অন্য মাছ খাবে আর আমাকে panta ilish করে দিবা।
আমি পারবো না, পারবো না। যে জিনিস আমার পছন্দ না আমি সেটা রান্না করতে পারবো না।
আমার লক্ষ্মী বউ, এইবারের মতো ইলিশ রান্না করে দাও না গো, আমি আর ইলিশ মাছ কিনবো না।
এই তোমার রোজ রোজ এক কথা আমার ভালো লাগে না আর। বলি, আর কতদিন এই কথা বলবে? শোনো, ভালোয় ভালোয় বলছি, তুমি যদি এরপর ইলিশ কিনে এনেছো, সত্যি বলছি আমি কিন্তু বাপের বাড়ি চলে যাব।
এই রে, এ কি বলেছে? আচ্ছা বউ, ঠিক আছে ঠিক আছে, এখন ইলিশ মাছটা রান্না করে দাও তো।
দীপা ইলিশ মাছটা নিয়ে রান্নাঘরে যায় আর গদাই বারান্দায় গিয়ে বসে।
এখন কি হবে? panta ilish ছাড়া আমার তো আর কিছু ভালোই লাগে না। তাহলে কি আমার panta ilish খাওয়া বন্ধ হয়ে যাবে?
এমন সময় সেখানে রমেশ আসে।
গদাই, এই গদাই, তুই তো দেখছি বাড়িতেই আছিস।
হ্যাঁ রমেশ দাদা, এই তো একটু আগে কাজ শেষ করে আসলাম।
তা বেশ, শোন, কাল ওই পূর্ব মাঠের জমিটাতে যাবি বুঝলি? জমিতে নাকি অনেক ঘাস হয়েছে, সেগুলো নিড়াতে হবে।
দাদা আপনি চিন্তা করবেন না, আমি কাল গিয়ে আপনার সব জমি নিড়িয়ে দেব।
তা বেশ ভালো কথা। আচ্ছা, আমি এখন চলি।
রমেশ সেখান থেকে চলে যায়। তারপর গদাই ঘরের মধ্যে যায়।
আহা, ভাজা ইলিশের গন্ধ নাকে আসার সাথে সাথে জিভেতে জল চলে আসছে বউ।
আবার কি হলো? আমি রান্না করছি। গদাই রান্নাঘরে যায় আর বউয়ের পাশে বসে বলে,
বউ দাও দাও, আমাকে ইলিশ মাছ ভাজা আর পান্তা দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, মনে হচ্ছে যেন আর তর সহ্য হচ্ছে না। বলি, মাছগুলো ভাজার সুযোগ তো দিবা নাকি?
যা হয়েছে তুমি ওইগুলো দাও।
দীপা একটা প্লেটে ভাজা মাছ আর পান্তা ভাত গদাইয়ের সামনে দেয়। নাও খাও, আর খেয়ে আমায় উদ্ধার করো।
বউ তুমি এমন করে বলছো কেন? আমি তোমাকে কত ভালোবাসি তুমি বোঝো না।
হয়েছে হয়েছে, ঢঙের কথা। নাও এবার খেয়ে নাও। আর শোনো, যদি এরপর ইলিশ নিয়ে আসো তাহলে সত্যি আমি বাপের বাড়ি চলে যাব।
আহা বউ, ইলিশ মাছ যা হয়েছে না, সেই স্বাদ হয়েছে। বউ, আর ইলিশ মাছ নাই?
আবার ইলিশ মাছ? সামনে পেলে তো আর বাকি রাখো না একটাও খেতে।
একটাও নাই?
না, একটাও নাই। শোনো, আমার না খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে পড়লাম। এই বলে দীপা শুয়ে পড়ে আর গদাই বিছানা থেকে নেমে রান্নাঘরে যায়। হাঁড়ি কড়াইয়ে ঢাকনা উঠিয়ে উঠিয়ে দেখতে থাকে কোথাও ইলিশ আছে কিনা, কিন্তু কোথাও ইলিশ আর পান্তা পায় না।
না, এক টুকরো নাই। কি আর করা যায়, গিয়ে ঘুমিয়ে পড়ি। কাল একটা ইলিশ কিনে নিয়ে আসবো।
গদাই বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে,
বউ, আমি কাজে বের হলাম।
শোনো, আজ কিন্তু ইলিশ কিনে যেন বাড়িতে না আসা হয়। গদাই কোনো কথা না বলে মাঠে চলে যায়। মাঠে গিয়ে দেখে রমেশ সেখানে দাঁড়িয়ে আছে।
গদাই, এসেছিস তুই?
হ্যাঁ দাদা, এই তো আসলাম। তা দাদা, এত সকাল সকাল তুমি মাঠে কি করছো?
তোর জন্যই অপেক্ষা করছিলাম বুঝলি।
আমার জন্য? হ্যাঁ বলো, কি বলবে?
শোন, আমি আজ গঞ্জে যাচ্ছি, তাই তোর টাকা দিতে এসেছি। এই ধর টাকা, সুন্দর করে জমিটা পরিষ্কার করে দিবি।
সে নিয়ে তুমি চিন্তা করো না দাদা, তোমার জমিটা ঠিক পরিষ্কার করে দিব।
তাহলে আমি যাই গদাই।
এই বলে রমেশ সেখান থেকে চলে যায় আর গদাই তার কাজে মন দেয়।
যাক, ভালোই হলো, টাকা আগে আগে পেয়ে গেলাম। আজ বিকালে একটা ইলিশ কিনে বাড়িতে যাব। কিন্তু বউ যে বলেছিল, ধুর, বউ আমার লক্ষ্মী, যা বলেছিল বলেছে, কিন্তু তাতে আমার ইলিশ খাওয়া কি বন্ধ থাকবে? কাজ করি, হাত চালিয়ে কাজ করি।
এই বলে গদাই কাজ করতে থাকে। দেখতে দেখতে রমেশের জমির সব ঘাস গদাই পরিষ্কার করে ফেলে। বিকালে গদাই বাজারে যায়।
কি গদাই দাদা, আজ কত বড় ইলিশ দিব?
আজ ইলিশ কত টাকা কেজি দাদা?
20 টাকা কেজি দাদা, একদম সস্তা।
তাহলে দাও আমাকে 2 কেজি।
আচ্ছা দিচ্ছি।
এই বলে হরেন 2 কেজি ইলিশ গদাইকে দিল।
তোমার 40 টাকা হয়েছে।
এই নাও দাদা তোমার 40 টাকা।
ওরে মিনসে, তুই আবার ইলিশ মাছ কিনে বাড়িতে এসেছিস?
আহা বউ, এত রাগ করছো কেন? আমি আসছিলাম আর হরেন দাদা আমার হাতে ধরিয়ে দিল।
হরেন তোমার হাতে মাছ ধরিয়ে দেছে, তুমি কাহিনী বানাও না তো। যাও এক্ষুনি এই ইলিশ মাছ ফেলে দিয়ে আসো, যাও বলছি।
টাকা দিয়ে মাছ কিনে আনলাম আর তুমি ফেলে দিয়ে আসতে বলছো?
ওরে মিনসে, একটু আগে বললি হরেন তোর হাতে নাকি ইলিশ মাছটা ধরিয়ে দিয়েছে, আর এখন বলছিস টাকা দিয়ে কিনে আনছিস। দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি তোর মজা। এই বলে দীপা একটা ঝাড়ু হাতে তুলে নেয় আর গদাইকে দৌড় দেয়। দাঁড়া মিনসে, আজ তোকে ইলিশ মাছ আমি খাওয়াচ্ছি। গদাই দৌড়াতে দৌড়াতে বাঁশবাগানে চলে যায় আর সেখানে গিয়ে হাঁপাতে থাকে।
একটুর জন্য বেঁচে গেছি। বউ আজকে আমাকে ধরতে পারলে একদম মেরেই ফেলতো। কিন্তু এই মাছ এখন কি করব? এত টাকার মাছ ফেলে তো দেওয়া যাচ্ছে না। কি করি কি করি, হ্যাঁ পেয়েছি বুদ্ধি। এই বাঁশ বাগানে বসে নিজে রান্না করে খাবো। যাই, মাছটা এখানে রেখে বাড়িতে যাই। বউ ঘুমালে হাঁড়ি কড়াই এনে রান্না করে খাবো।
এই বলে গদাই ইলিশ মাছটা একটা বাঁশের সাথে ঝুলিয়ে রেখে বাড়িতে ফিরে যায়। দীপা বারান্দায় বসে আছে।
বউ, ও বউ, এখনো রাগ করে আছো? দেখো আমি ইলিশ মাছটা ফেলে দিয়ে এসেছি।
ভালো করেছো, এরপর থেকে যেন আর ইলিশ মাছ এই বাড়িতে নিয়ে না আসা হয়।
ঠিক আছে বউ, চলো ঘরে চলো।
গদাই আর দীপা ঘরে চলে যায়। রাতে যখন দীপা ঘুমিয়ে পড়ে,
এই তো বউ আমার ঘুমিয়ে পড়েছে। যাই, এখন আমি বাঁশ বাগানে বসে ইলিশ পান্তা খেয়ে আসি।
এই বলে গদাই হাঁড়িতে থাকা পান্তা ভাত আর কড়াই, তেল, কাঠ নিয়ে বাঁশবাগানে যায়। তারপর আগুন জ্বালিয়ে গদাই ইলিশ মাছটা সুন্দর করে ভাজে।
আহা, ইলিশ ভাজার যা গন্ধ না, আহা জিভে জল চলে আসছে। যাই, ভাজা তো শেষ হয়ে এলো, এবার তাড়াতাড়ি মাছগুলো খেয়ে বাড়িতে ফিরে যাই। বউ আবার তার পাশে না পেলে ঝাড়ু দিয়ে পেটাবে।
গদাই বাঁশবাগানে বসেই ইলিশ মাছগুলো দিয়ে পান্তা ভাত খায়।
আহা কি শান্তি, ইলিশ মাছ ছাড়া কি চলে? বউ যে কেন বোঝে না। যাক ভালোই হলো, এইভাবে এখন থেকে রোজ ইলিশ এই বাঁশবাগানে বসে খাওয়া যাবে। বউয়ের বকবকানি আর শোনা লাগবে না।
গদাই ভাত খাওয়া শেষ করে, সবকিছু গুছিয়ে আবার বাড়িতে ফিরে যায়। তারপর রান্নাঘরে সবকিছু রেখে দীপার পাশে এসে শুয়ে পড়ে।
বউ, আমি কাজে গেলাম।
আচ্ছা যাও। গদাই মাঠে চলে আসে আর তার জমিতে কাজ করতে শুরু করে।
আহা, রাতে ইলিশ মাছটা দিয়ে পান্তা যা লাগছিল না, সেই স্বাদ, সেই স্বাদ।
এমন সময় গদাইয়ের জমির পাশ দিয়ে জীবন যাচ্ছিল। জীবন বলল,
ও গদাই দাদা, তা একা একা ইলিশ পান্তা খাচ্ছ বুঝি?
আরে জীবন দাদা যে, ইলিশ পান্তা আর কি বউয়ের জন্য খাওয়ার মত আছে?
এই মাত্র তো শুনতে পারলাম যে তুমি পান্তা ইলিশ খেয়েছো।
হ্যাঁ তা খেয়েছি। তা দাদা, তুমিও কি পান্তা ইলিশ খাইতে চাও নাকি?
তা পেলে মন্দ হয় না।
তাহলে আজ রাতে আমার বাড়ির পাশে বাঁশবাগানে চলে এসো।
বাঁশবাগানে রাতের বেলা ইলিশ মাছ খাওয়াবে?
ভয় পেও না, আমি তো বাঁশবাগানে বসে পান্তা ইলিশ খাই, চলে আসো।
ঠিক আছে দাদা।
এই বলে জীবন সেখান থেকে চলে যায়। বিকালে গদাই ইলিশ মাছ কিনে বাঁশবাগানে রেখে বাড়িতে যায়। আর রাতে যখন বউ ঘুমিয়ে পড়ে তখন কড়া, তেল আর পান্তা নিয়ে বের হতে যায়। এমন সময় একটা শব্দে দীপার ঘুম ভেঙে যায়। এ কি, কারো যাওয়ার শব্দ মনে হলো। আরে আমার মানুষটা আবার কোথায় গেল? এই বলে দীপা বাহিরে আসে আর দেখে গদাই কড়া, তেল আর কাঠ নিয়ে বাঁশবাগানের দিকে যাচ্ছে। এত রাতে কড়াই, তেল, কাঠ এসব নিয়ে বাঁশবাগানের দিকে কেন যাচ্ছে? দেখতে হচ্ছে তো বিষয়টা। এই বলে দীপা গদাইয়ের পিছু পিছু যায় আর দেখে গদাই আর জীবন বাঁশবাগানে বসে পান্তা ইলিশ খাওয়ার জন্য ইলিশ ভাজছে। ও আচ্ছা, এই ব্যাপার, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের মজা। বাঁশবাগানে বসে পান্তা ইলিশ খাওয়া। এই বলে দীপা সেখান থেকে বাড়িতে চলে আসে আর একটা সাদা শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে বাঁশবাগানে যায়।
এই, আমাকে ইলিশ মাছ দে, আমি ইলিশ মাছ খাবো। <laughs>
ও গদাই দাদা, এ কি দেখছি গো?
কে তুমি? আমাদের কাছে কি চাও?
গদাই দাদা, পালাও!
এই বলে জীবন আর গদাই সেখান থেকে দৌড় দিয়ে পালিয়ে যায়। আর দীপা ঘোমটা খুলে বলে, বাঁশ বাগানে বসে পান্তা ইলিশ খাওয়া, দেখ কেমন মজা।